শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বেশ্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। দেবী বাবান্নাথে হরে প্রসীদ প্রসীদ মাত জগত খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরেশ্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতা ভৈ নম। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে মেষ রাশির জাতক জাতিকাদের মহালয়ের দিনটা কেমন যাবে, কত বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে শুনে নিন, কতটা ঋণ শোধ করতে পারবেন, কোনো বিপদ আছে কিনা, সন্তানের কোনো বিপদ আছে কিনা। ওই একটা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কয়েকটা জিনিস আপনাদের সঙ্গে ঘটবে। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে, ফাড়া রয়েছে, ঋণ মুক্তির যোগ রয়েছে, আমূল পরিবর্তনের জায়গা রয়েছে। কাদের সঙ্গে ঘটছে জেনে নিন। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর এটা হচ্ছে মঙ্গলের বছর। মহালয়ের দিনটা কিন্তু দেবীপক্ষ পড়ে যাচ্ছে, চতুর্দশী ছাড়বে, অমাবস্যা লেগে যাবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা দিন। ওই দিনটা কিন্তু অতুল ঐশ্বর্য সম্পত্তির যোগ রয়েছে, প্রাপ্তি যোগ রয়েছে মেষ রাশির জন্য। লটারিতে বড় প্রাপ্তি যোগ রয়েছে। খুব তড়িহড়ি করে কিন্তু এই ভিডিও, কারণ খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেন আপনারা মিস না করেন। ওই জন্য কয়েকটা জিনিস আপনাদের সঙ্গে আপনাদেরকে জানানো খুব দরকার, ওই জন্য এই অনুষ্ঠান। একটা রিকোয়েস্ট করব যে বিশ্বের প্রত্যেকটা মানুষকে এই অনুষ্ঠানটা শেয়ার করে দেবেন, কারণ অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রতিশ্রুতি ঈশ্বরের কাছে। ওই জন্য অনুষ্ঠান সবাইকে শেয়ার করে দেবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। এই যে মেষ রাশির যে ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে তাই নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠান। কবে থেকে? মহালয়ের দিন থেকে। আর মহালয়ের দিনটাই কিন্তু বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে, আবার মহালয়ের দিন বড় ধরনের ফাড়া রয়েছে, ওই জন্যই কিন্তু অনুষ্ঠান। ওই জন্য বলি অন্তত বছরে একবার কোনো ভালো এক্সপার্ট জ্যোতিষী তান্ত্রিক যাদের কাছে যান, গিয়ে জন্মছক এবং হাতের বিচার করবেন, যে দেখবেন যে আপনার কি পরিস্থিতি চলছে জন্মছকে এবং হাতে, তাহলে আপনারা নিজেরাই জানতে পারবেন। কারণ যাদের জন্মছক এবং হাত ভালো রয়েছে, হয়তো সদ্য সদ্য দেখিয়েছেন কিংবা কদিন আগে দেখিয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো যে দুটো মন্ত্র শুধু আজকে থেকে জপ করা শুরু করে দিন, তাহলে আপনাদের প্রাপ্তিযোগ থেকে কেউ আটকাতে পারবে না। ঋণ মুক্তি, আপনাদের যে বহুদিনের জমানো ঋণ কোনো মতেই পরিশোধ করতে পারছেন না, সেই ঋণ থেকে আপনারা কিন্তু উদ্ধার পেয়ে যাবেন। যাদের জন্মছক এবং হাত ভালো রয়েছে তাদের জন্য দুটো মন্ত্র জপ করবেন, আর কিছু করতে হবে না। হিং চণ্ডিকা, হিং চণ্ডিকা, হিং চণ্ডিকা। ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান করে এসে এই মন্ত্রটা 108 বার জোরে জোরে 108 বার মনে মনে জপ করবেন, হয়ে গেল। তার সঙ্গে লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করবেন, শ্রীং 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 শ্রীং, এই মন্ত্রটা জপ করবেন। আর কিচ্ছু করার দরকার নেই, আজ থেকে শুরু করে দিন। এবং বাড়ির থেকে বেরোনোর সময় প্রত্যেক দিন একটা করে এলাচ মুখে দিয়ে বেরোবেন। এই যে বীজ মন্ত্রটা বললাম, এটি যে কত বড় শক্তিশালী, আপনার বাক শুদ্ধ হয়ে যাবে, মা চণ্ডী সন্তুষ্ট হবে, মা লক্ষ্মী দেবী মানে সন্তুষ্ট হবে এবং আপনাকে কিভাবে অর্থ প্রদান করবে আপনি চিন্তা করতে পারবেন না। যেই অর্থ আপনার পাওয়ার কথাই নয়, সেই অর্থ আপনারা পেয়ে যাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি, একদিনে যত টাকাই ঋণ হোক শোধ করে দিতে পারবেন। বিদেশ গমনের যোগ রয়েছে, এক উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন, একাধিক আত্মীয় সহায়তা পাবেন, বন্ধুর সহায়তা পাবেন। মানে এত বড় একটা যে যোগ রয়েছে, চারিদিক দিয়ে পজিটিভিটি আপনাকে ঘিরে ধরবে। কিন্তু যাদের সব কিছু ভালো আছে তাদের জন্য কিন্তু এই যোগ। যাদের বহুদিন ধরে কালসর্প দোষ চলছে, শনির পজিশন ভালো না, রাহুর পজিশন ভালো না, কেতুর পজিশন ভালো না, বৃহস্পতির পজিশন ভালো না, রবির পজিশন ভালো না, কিংবা কাউকে কোনোদিন হাতি দেখাননি, তাদের ক্ষেত্রে বলবো এখনও জাগুন, এখনও সময় আছে। টাকা পয়সা না থাকলেও একটা উপায় আছে, সেই উপায় হচ্ছে সব থেকে বড় উপায়। সবসময় সবার কাছে টাকা পয়সা থাকে না, ওই জন্যই বললাম এই অনুষ্ঠান বিশ্বের প্রত্যেকটা মেষ রাশি জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দিন, আপনাদেরকে আমি হাত জোর করে বলছি সবাইকে শেয়ার করে দিন, কারণ তারা যেন এই মন্ত্র জপ করে এই পুণ্যতিথি মহালয়ার দিন যেন তাদের সব ঋণ থেকে মুক্তি পেয়ে যায় এবং অতুল ঐশ্বর্য সম্পত্তি তারাও যেন পায়, তারা যেন লটারিতে ফার্স্ট প্রাইজ পেয়ে যায়। এত বড়ই কিন্তু একটা প্রাপ্তি যোগ কিন্তু রয়েছে, মিস যেন না হয়। তার জন্যই বলছি যে অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রতিশ্রুতি। ওই জন্যই বলা যায় যে ঈশ্বরকে ডাকবেন, দেখবেন যে বাক শুদ্ধ হয়ে যাবে, মা সন্তুষ্ট হবে এবং আপনাকেও সন্তুষ্ট করে তারপর মা কিন্তু যাবে। ওই জন্য যাদের সব ভালো আছে তো ভালোই, কিছু করার দরকার নেই। যাদের ভালো নেই, দেখা গেল কাউকে হাত দেখিয়েছেন, বললো শনি ভালো নেই, রবি ভালো নেই, কিংবা শনি ভালো নেই, বৃহস্পতি ভালো নেই, তাহলে কি করবেন? ভোরবেলায় উঠে, ব্রহ্ম মুহূর্তে উঠে, ওই দিনটা ম্যাক্সিমাম মানুষ গঙ্গায় স্নান করে, পিতৃতর্পণ করে, ওই দিনটায় গঙ্গায় গিয়ে স্নান করবেন, করে বাড়িতে এসে কর্পূর দিয়ে মাকে আরতি করবেন এবং হিং চণ্ডিকা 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 হিং চণ্ডিকা, এই মন্ত্রটা জোরে জোরে 108 বার করবেন, মনে মনে মৌনভাবে 108 বার করবেন। তারপরে শ্রীং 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 শ্রীং, মন থেকে মনে হয় মা সামনে দাঁড়িয়ে আছে, মনে হবে হৃদয়টা খুলে মায়ের চরণে দিচ্ছি।
মন থেকে মাকে, এই লক্ষ্মী দেবীকে এই মন্ত্রটা অর্পণ করবেন, শ্রীং বীজ মন্ত্রটা জোরে জোরে 108 বার করবেন, মনে মনে 108 বার করবেন। দুটো মন্ত্র তো জপ করলেন, যাদের বললো শনি গ্রহ ভালো নেই, তার সঙ্গে আরেকটা মন্ত্র অ্যাড করতে হবে। তাহলে ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী। যদি বলে তার সঙ্গে রাহু ভালো নেই, কেতুও ভালো নেই, তাহলে কি করবেন? বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। হিলিং বগলাম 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 হিলিং বগলামুখী। যদি বলে রবি ভালো নেই, ভেজা গায়ে সূর্য মন্ত্র জপ করবেন, সবাই জানেন, ভেজা গায়ে গায়ত্রী মন্ত্র জপ করবেন। সূর্য মন্ত্রটা সবাই জানে, ওম জবা কুসুমং, কিন্তু গায়ত্রী মন্ত্র অনেকে জানে না, আমি তাও বলে দিচ্ছি। ভেজা গায়ে পূর্ব দিকে মুখ করে গঙ্গায় যদি দাঁড়িয়ে জপ করতে পারেন, করবেন। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যং মহাধূতিম ধন্তারিণীং সর্ব পাপঘ্নঃ প্রণতস্মি দিবাকরম নমো শ্রী সূর্য দেবতায় নমো। যদি বাড়িতে এসে জপ করেন, জপ করার পর এক ঘটি জল তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন এবং ভেজা গায়ে জীবনের সব গিটগুলো খুলে যাওয়ার জন্য গায়ত্রী মন্ত্র জপ করবেন। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুবরেণ্যম ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো হিয়ো না প্রচোদয়াৎ, এই মন্ত্রটা জপ করবেন যাদের রবি গ্রহ ডাউন আছে। সূর্য মন্ত্রের সঙ্গে গায়ত্রী মন্ত্র। পরিশ্রম তো হবেই, মন্ত্রের সংখ্যাও বেড়ে যাবে। যত গ্রহ বেশি ডাউন থাকবে তত মন্ত্রের সংখ্যা কিন্তু বাড়বে। যাদের কোনো গ্রহ ডিস্টার্ব নেই, কালসর্প দোষ নেই, দারিদ্র যোগ নেই, ভৌম দোষ নেই, মাঙ্গলিক দোষ নেই, আসলে তারা দেখা গেল মেষ রাশি, তাদের ক্ষেত্রে দুটো মন্ত্র জপ করতে হবে, চণ্ডী মন্ত্র, লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র, আর কিছু করার দরকার নেই। আজকে থেকেই করা শুরু করে দিতে হবে। শুধু মহালয়ার দিন জপ করলে কিন্তু হবে না। অনেক বড় প্রাপ্তি যোগ, মা চণ্ডীর আশীর্বাদ যেন বৃথা না যায়, এত বড় প্রাপ্তিযোগ আপনাদের যেন অবশ্যই ঘটে, তার জন্য কিন্তু এই অনুষ্ঠান দর্শক বন্ধু খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর এটা মঙ্গলের বছর। এখন যদি কিছু কিছু ধরে নিতে না পারেন তাহলে আর কবে পারবেন? ওই জন্যই কিন্তু এই অনুষ্ঠান। ওই জন্য বললাম যে বিশ্বের প্রত্যেকটা মানুষকে হাত জোর করে বলছে একটু শেয়ার করে দেবেন, অনুষ্ঠানটাকে একটু লাইক করবেন। দেখুন শাস্ত্রে বলছে কি, যদি দশা রাশি খারাপ থাকে মানুষের ম্যাক্সিমাম কাজ পেন্ডিং হয়ে যায়, আটকে যায়, হতে চায় না, এক জায়গায় দাঁড় করিয়ে দেয়, স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটে তখন মানুষ, মানে যেদিক দিয়ে স্রোত আসছে সেদিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে যেতে পারে না। At the end of the day দিনের শেষে দেখে যে সে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। ওই জন্য আপনি পরিশ্রম করছেন, বুদ্ধি খাটাচ্ছেন, কিন্তু দিনের শেষে দেখলেন আপনার কিন্তু অর্থ সেইভাবে কিন্তু আসেনি ঘরে, কিংবা মাসের শেষে দেখলেন, কিংবা দেখা গেল যে টাকা ঋণ করে রয়েছে সেই ঋণ শোধ করতে করতে অর্থ চলে যাচ্ছে, বরঞ্চ আরও মাইনাসে দান করছেন, ঋণও শোধ হচ্ছে না, মানে কোনো দিক দিয়ে উদ্ধার হতে পারছেন না।
তখনই ভাববেন আপনি দশা রাশির আওতায় পড়ে গেছেন। হয় 4-5টা গ্রহ আপনার প্রচণ্ড ডাউন, কিংবা আপনার কালসর্প দোষ রয়েছে, কিংবা দারিদ্র যোগ রয়েছে, কিংবা ভাগ্যরেখা কাটা। এগুলো ম্যাক্সিমাম কাদের সঙ্গে হয় জানেন? যারা কোনোদিন হাতও দেখায় না এবং জন্মছকের বিচারও করে না, তাদের সঙ্গে কিন্তু এই জিনিসগুলো ঘটে। ওই জন্য একবার অন্তত দেখাবেন। আমি যারা দশারাশি এই মুহূর্তে কাটাতে পারছে না তাদের জন্য কিন্তু এই মন্ত্রগুলো বলছি যে এই মুহূর্তে টাকা পয়সা নেই, দশারাশি কাটানোর মতো আমার ক্ষমতা নেই, তাহলে আপনারা শুধু এই বীজ মন্ত্রগুলো জপ করুন, তাতে দেখবেন যে সমকক্ষ কাজ হবে, একদম সেম কাজ হবে। কিন্তু আজকে হৃদয় থেকে হৃদয় দিয়ে করতে হবে, আজ থেকে শুরু করে দিতে হবে। প্রত্যেকটা গ্রহের জন্য বীজ মন্ত্র জপ করতে হবে এবং চণ্ডী মন্ত্র, লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করতে হবে। তাহলেই কিন্তু এই সফলতা আপনাদেরকে কেউ আটকাতে পারবে না, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি। কারণ শাস্ত্রে বলছে যে দশারাশি খারাপ হলে কি হয়, বলছে ইহ জন্ম জন্মন্তিত কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে না দুঃখপূর্ণ কণ্টকিতা বিচার প্রক্রিয়া দি বিনিষ্ট পূর্বকম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। দশারাশিটা কাটালে কি হয়, আপনার যে পূর্বজন্মে যে পাপ করেছিলেন এই জন্মে যা করে সেটাকে খণ্ডন করে দিলেন এবং আপনি তখন তীরের মতো এগোবেন, প্রত্যেকটা কাজে পজিটিভিটি পাবেন, প্রত্যেকটা কাজে খুব তাড়াতাড়ি সফলতা আসবে। এই জিনিসগুলোকে মেনটেন করতে, দশারাশি কাটালেই হয় না, দশারাশি কাটাতেও হবে, তার সঙ্গে বীজ মন্ত্রটাও জপ করতে হবে। দশারাশি কাটানোর পর আপনাকে যে কবচটা দেওয়া হবে সেই কবচটাকে জাগিয়ে রাখার জন্য আপনাকে বীজ মন্ত্র জপ করতে হবে। দেখবেন প্রত্যেকটা কাজ প্রাপ্তিযোগও ঘটে যাবে, এত বড় প্রাপ্তিযোগ ঘটে যাবে। দর্শক বন্ধু, আমি একদম Jyotishi Tarun kumar বলছি যে জীবন আর কিছু করতে হবে না, একদিনে ঋণ শোধ করে দিতে পারবেন, বিদেশ গমন আপনার হয়ে যাবে, বহুদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে। তবে সন্তানদেরকে একটুখানি ওই দিনটাকে গাইডে রাখবেন, নিজেরাও থাকবেন, কারণ এই দিনটা কিন্তু যেমনি আপনার কিছু কিছু জিনিস পজিটিভিটি ঘটবে, কিছু কিছু জিনিস কিন্তু নেগেটিভিটিতে আপনাকে দেখা গেল হঠাৎ শরীর খারাপ হয়ে যাওয়া, হঠাৎ সন্তানের শরীর খারাপ হয়ে যাওয়া, হঠাৎ কোথা থেকে পড়ে যাওয়া, এই জিনিসগুলো হয়ে যায়, হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া, ভমিটিং টেন্ডেন্সি লাগা, বিপি আপ ডাউন হওয়া, কিংবা রান্না করছেন খেয়ালে গেলে হঠাৎ কাপড়ে আগুন ধরে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু ঘটে যায়, কারেন্ট খেয়ে যায় কেউ কেউ। এই জন্য ঈশ্বরকে যখনই ডাকবেন না, নেগেটিভিটিগুলো 10 হাত দূর দিয়ে যাবে। এইটা কিন্তু ফাড়া, এই ফাড়াটা যেন না ঘটে, এই জাতীয় ফাড়া কিন্তু ঘটতে পারে মহালয়ের দিন মেষ রাশি জাতক জাতিকাদের নিজেদের প্লাস সন্তানের একদম দায়িত্ব নিয়ে খেয়াল রাখতে হবে।
হট করে গাড়ি নিয়ে কোথাও বেরিয়ে গেলাম, কোনো কিছু কিছু না, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, এরকম কিন্তু ঘটনা ঘটতে পারে। ওই জন্য সাবধানতা অবশ্যই সন্তানদের ক্ষেত্রে, আপনাদের নিজেদের ক্ষেত্রে অবশ্যই অবলম্বন করতে হবে। বিশেষ করে যাদের মঙ্গল, কেতু, রাহু, বৃহস্পতি ভালো নেই, তাদের কিন্তু ফাড়ার চান্সটা অনেকটাই বেশি। প্রাপ্তিযোগের জায়গাটা যে যতটা বড় বেশি, ফাড়ার চান্সটাও কিন্তু তত বড় রয়েছে। ওই জন্য মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আমূল পরিবর্তন অর্থনৈতিক জায়গাটা যেহেতু হতে চলেছে, ওই জন্য সব দিকটা কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। শুধু টাকা পয়সা দিয়ে সংসার না, টাকা পয়সা ছাড়া অনেক কিছু থাকে, সব দিকে কিন্তু চোখ কান খোলা রেখে চলতে হবে ওই দিনটা। এবং আজ থেকে দশারাশি যদি খারাপ থাকে, সেটা মহালয়ার দিন কাটানোর ডেট ইচ্ছা করলে আমার কাছে কাটাতে পারবেন, কাটাতে পারেন, ইচ্ছা করলে যে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে কাটিয়ে নিন, যদি যারা যারা কাটাতে পারবেন এই মুহূর্তে, যেহেতু একটু ব্যয় সাপেক্ষ। আর যারা কাটাতে পারবেন না তাদের ক্ষেত্রে বলছি, আপনাদেরও প্রাপ্তি যোগ ঘটবে, শুধু আমার কথা মতো যেই মন্ত্রগুলো বললাম এগুলো শুধু জপ করুন। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আমাকে কল করবেন। আমার ফোন নাম্বার 6290940094, এই নাম্বার আমাকে কল করবেন, আমি কথা বলবো যে কিভাবে আপনারা প্রাপ্তিযোগ ঘটবে, কিভাবে ঋণ মুক্তি হবেন। কারণ সারা বিশ্বে অগণিত মানুষ আছে মেষ রাশি, কেউ 1 কোটি টাকা পেলো, কেউ 5 কোটি টাকা পেলো, কেউ 1 লাখ টাকা পেলো, কেউ 50,000 টাকা পেলো, কেউ কিছুই পেলো না। যে কেউ যেন না খালি হাতে মা না ফেরায়, তার জন্য কিন্তু এই অনুষ্ঠান। যারা যারা কথা শুনে চলবে, ঈশ্বরকে ডাকবে, 200% বলছি, তাদের এই যে প্রাপ্তিযোগ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। কারণ এই প্রাপ্তিযোগ কেউ দিচ্ছে না, ঈশ্বর দিচ্ছে। এবং গ্রহচক্রের অনেকটাই কিন্তু পাওয়ার, অনেক কটা গ্রহ আপনাদের ওই দিনটাই কিন্তু সাপোর্ট করবে। আর যতটা পারবেন কাচিয়ে নিয়ে নেবেন। ওই জন্য বীজমন্ত্র জপ করতে শুরু করে দিন, দেখবেন আপনাদের অবশ্যই ভাগ্যের চাকা খুলে যাবে এবং অবশ্যই কিন্তু পরিবর্তনের, মানে অর্থনৈতিক পরিবর্তনের মুখ দেখতে অবশ্যই কিন্তু আপনারা পারবেন। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।